ধৈর্যের সীমা পেরিয়ে অবশেষে পৃথার সব চক্রান্তের কথা অর্জুনকে বলে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। খোঁজে খোঁজে ঠিকই দীপার কাছে পৌঁছে গেল অর্জুন। এদিকে দীপাও তো অর্জুনের মুখোমুখি দাঁড়িয়ে পুরো চমকে যায়। দীপা অর্জুনকে কি বলবে ভেবে পায় না। এদিকে অর্জুন তো কোনো কিছু শুনতেই রাজি নয়। অর্জুনের একটাই কথা যে তুই কেন এভাবে চলে আসলি, কেন এভাবে আমাকে ছেড়ে দিলি? এদিকে দীপা বলে, অর্জুন দা, আমার শেষ মুহূর্তে মনে হলো আমি অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম। আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ আজও আমার পা ডানা সবকিছুই যেন বাধা আছে। আমি কোনোভাবেই যেন এখান থেকে বেরোতে পারবো না। যে কথা শুনে তো অর্জুন বলে, এমনটা কথা আমাদের ভিতরে হয়নি। এদিকে দীপা আরো বলে, তোমার যা চাহিদা তাও আমি কখনো পূরণ করতে পারবো না। তুমি আমার কাছ থেকে একটা পার্সেন্টও কিছু পাবে না। এদিকে তুমি তো সবকিছু উজাড় করে সবসময় আমাকে দিতেই আছো। তখনই অর্জুন বলে, কোনো কিছু পাওয়ার আশায় তো আমি তোকে চাইনি, আমি তোকে চেয়েছি কেন তুই তো জানিস। আর এই মুহূর্তে এসে আমি তোকে ছেড়ে কোথাও যেতে পারবো না, তুইও আমাকে ছেড়ে কোথাও যেতে পারবি না, আমি এটা হতে দেব না। অন্যদিকে পৃথা তো যখনই জানতে পারে অর্জুন দীপার কাছে পৌঁছে গেছে, তখনই পৃথারও মাথা খারাপ হয়ে যায়। পৃথা ভেবে পায় না এবার সে কি করবে। এদিকে অর্জুন একটাই কথা বলে যে আমি তোকে ছাড়া কোথাও যাব না। অন্যদিকে দীপা হাজার চেষ্টা করতে থাকে অর্জুনকে পাঠিয়ে দেওয়ার জন্য, কিন্তু অর্জুন যখনই কোনো কথা শোনে না, এক পর্যায়ে দীপা ধৈর্যের সীমা হারিয়ে ফেলে আর বলে, অর্জুন দা, তুমি কেন বুঝছো না, তোমার মা এত বছর পরে তোমার কাছে ফিরে এসেছে, আর সেও চায় না যে আমার আর তোমার বিয়েটা হোক। তখনই অর্জুন বলে, তার মানে এই কথা, এই কারণেই তুই কাউকে কিছু না বলে চলে এসেছিস, সব সত্য আমাকে এবার খুলে বল। তারপরেই দীপা বাধ্য হয়ে সবটাই খুলে বলে যে পৃথা ঠিক কি কি বলেছে, আর পৃথা এই সবকিছু ইচ্ছে করেই করেছে শুধুমাত্র বিয়েটা আটকানোর জন্য। তখনই অর্জুন বলে, এমনটা হলে আমি সবকিছু ছেড়ে চলে যাব, আমার মাও লাগবে না, তোকেও লাগবে না, আমি সবকিছু ছেড়ে কোথায় চলে যাব, নিজেকে দরকার হয় শেষ করে দেব। যেটা শুনে তো দীপা ভয় পেয়ে যায়। দীপা কি করবে ভেবে পায় না। তো বন্ধুরা, কঠিন সত্য জানতে পেরে এবার যদি অর্জুনও কঠিন হয়, এমন কিছু করে যে দীপা অর্জুনকে বিয়ে করতে বাধ্য হয়, অবশেষে পৃথার সব চক্রান্তে জল ঢেলে দীপা সূর্য এক হয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।